আল্লাহর ওলি জুরাইজ তিনি কেমন ভাবে আমার আল্লাহকে রাজি করেছেন। দিন দুনিয়া জুরাইজের ভালো লাগে না। জুরাইজ বলে দুনিয়াতে থাকলে তো আমি ঠিকভাবে ইবাদত করতে পারতেছি না। তো জুরাইজ চলে গেল, নির্জন এলাকায় চলে গেল। ওইখানে গিয়ে জুরাইজ ইবাদতের জন্য একটা খানকা শরীফ বানাইলো, নিজে থাকার জন্য একটা জিনিস বানাইলো। এদিকে জুরাইজের আম্মা তার জন্য ছটফট করেছে। জুরাইজের আম্মা যান ওই জুরাইজ যে নির্জন জায়গায় বসবাস করে, এটা বুখারী শরীফের হাদিস, গভীর মনোযোগ। জুরাইজের আম্মা ওই নির্জন জায়গায় গেল, গিয়ে ডাক দিল, এ বাবা জুরাইজ। জুরাইজ তখন নামাজ পড়ছে, জোরে বলেন। জুরাইজ নফল নামাজ পড়তে পড়তে জুরাইজ এমন ভাবে আমার আল্লাহর প্রেমে দিওয়ানা হয়ে গেছে। জুরাইজ নামাজ পড়ছে, আম্মা জান ডাক দিলেন জুরাইজ। এবার জুরাইজ ভাবতে লাগলেন, একদিকে আমার নামাজ, একদিকে আমার আম্মার ডাক, কোনটাকে আমি প্রায়োরিটি দিব? একদিকে আমার আম্মা জান ডাকছে, আর একদিকে আমি নামাজ আদায় করতেছি। জুরাইজ বলে আমি নামাজকে প্রাধান্য দিলাম। জুরাইজ আম্মার ডাকে সাড়া দিল না। জুরাইজের আম্মা আবার ডাক দিল, দ্বিতীয়বার ডাক দিল। জুরাইজ তখনও নামাজে। জুরাইজ বলে নামাজকে প্রাধান্য দিব না, আম্মার ডাককে প্রাধান্য দিব। জুরাইজ নামাজকে প্রাধান্য দিল, আম্মার ডাকে সাড়া দিল না। তৃতীয় দিন তার আম্মা গেল, আবার ডাক দিল জুরাইজ। জুরাইজ আবারও নামাজে। জুরাইজ আম্মার ডাককে প্রাধান্য না দিয়ে নামাজকে প্রাধান্য দিল। এবার আম্মা ওর ওপর একটু অখুশি হয়ে গেল। অখুশি হয়ে আম্মা জুরাইজের জন্য এমন একটা কথা বলল। ওর আম্মা ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, তুমি বেশ্যা নারীর মুখ না দেখাইয়া জুরাইজের মরণ দিও না। নাউজুবিল্লাহ পড়েন। দেখেন জুরাইজ কিন্তু নামাজে, মা জানে না, কিন্তু ভুলে বলে ফেলছে, আল্লাহ তুমি বেশ্যা নারীর মুখ না দেখাইয়া তুমি জুরাইজের মরণ দিও না। তো মায়ের দোয়া যেমনে লাগে, মায়ের বদদোয়াও লাগে কি লাগে না? আরো জোরে বলেন, লাগে কি লাগে না? জুরাইজ ইবাদত করছে। ওই এলাকার মধ্যে এক পতিতা ছিল, পতিতা নারী, বেশ্যা নারী। এই নারী এক রাখালের সাথে কুকর্ম করেছে। কুকর্ম করার পর ওইখান থেকে একটা সন্তান হয়েছে। এখন ওই নারী যখন সন্তান নিয়ে ঘুরতেছে, রাজার দরবারে সংবাদ গেল বিয়ে ছাড়া এক নারী সন্তান ছাড়া ঘুরতেছে। ওই মহিলাকে ধরে নিয়ে যাওয়া হলো রাজার দরবারে। রাজা জিজ্ঞেস করলো, তোমার হাতের মধ্যে যে সন্তান, এই সন্তান কার? ওই মহিলা মিথ্যা কথা বলে দিল। ওই মহিলা বলল, এই সন্তান হচ্ছে জুরাইজের। নাউজুবিল্লাহ পড়েন। মিথ্যা কথা বলে দিল, এই সন্তান হচ্ছে জুরাইজের। বলছে কোন জুরাইজ? বলতেছে নির্জনে আল্লাহর ইবাদত করার জন্য যে নির্জনে থাকে ওই জুরাইজের। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি।
তখন জুরাইজ যেই গভীর মনোযোগ, গভীর মনোযোগ, যখন ওই মহিলা এইভাবে সাক্ষী দিল, জুরাইজ এতদিন মানুষের মধ্যমণি ছিল, মানুষ যখন ভালো কিছু রান্না করতো জুরাইজের ওই খানকার মধ্যে দিয়ে আসতো, মানুষ যে কোনো দোয়ার জন্য জুরাইজের কাছে যাইতো। এখন মানুষ যখন শুনলো এই বেশ্যা মহিলা দাবি করতেছে এই সন্তান জুরাইজের, মানুষ সব কিছু ভুইলা গেল। হযরতে জুরাইজ যেই খানকার মধ্যে ইবাদত করত ওই খানকাটাকে ভেঙ্গে ফেললো। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন না নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পরীক্ষা করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? জুরাইজ চলে আসলো রাজদরবারে। রাজা জিজ্ঞেস করলো, জুরাইজ তোমার নামে এরকম শুনেছি, এই মহিলার কাছে যে সন্তান দেখা যাচ্ছে এই সন্তান নাকি তোমার? জুরাইজ বলে, এই শিশুটাকে নিয়ে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে কিভাবে রক্ষা করেন। ঈসা আলাইহিস সালামের জবান আল্লাহ খুলে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন ঈসা আলাইহিস সালাম পিতা ছাড়া দুনিয়ার জমিনে তশরিফ এনেছে। সবাই যখন মারিয়াম আলাইহিস সালামকে বিভিন্নভাবে অপবাদ দিচ্ছে, রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম শিশু থাকা অবস্থায়, যে অবস্থায় মানুষের জবান দিয়ে কথা শোনা যায় না, যে অবস্থায় মানুষের জবান দিয়ে কথা বের হয় না, ওই অবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিয়েছে। ওইটা ছিল একটা ঘটনা। আরেক ঘটনা হচ্ছে জুরাইজের। জুরাইজ বললে শিশুটাকে নিয়ে আসেন, শিশুটাকে নিয়ে আসেন। জুরাইজ ডাক দিয়া কয়, আরে শিশু অপবাদ দিয়েছে আমি নাকি তোর বাপ। এই শিশু তুই জবান খুললা বললা দে কে তোর বাপ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই শিশু একদম নবজাতক শিশু জবান ছেড়ে দিল। ওই শিশু বলতে লাগলো, যেই জুরাইজকে আপনারা ভুল ভাবছেন উনি আসলে ওনার কোনো দোষ নাই, দোষ নাই, ওনার কোনো দোষ নাই, উনি আমার পিতা না, আমার যিনি মাতা উনি এক গরুর রাখালের সাথে বতি করেছে, এক গরুর রাখালের সাথে, এক গরুর রাখালের সাথে সে বেশ্যাবৃত্তি করেছে, সেখান থেকে আমি হয়েছি। জুরাইজের এখানে কোনো দোষ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি এই পরীক্ষায় যখন পাশ হলেন, সবাই জুরাইজের কদমে পড়ে গেল। সরি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, আপনাকে চিনতে পারি নাই। সবাই বলল, আপনার যে খানকাটা ধ্বংস করা হয়েছে, আপনি যদি চান ওই খানকাটা আমরা স্বর্ণ দিয়ে তৈরি করে দিব। জুরাইজ ডাক দিয়ে বলে, স্বর্ণ দিয়ে তৈরি করে দেওয়ার দরকার নাই, দরকার নাই, আমার এই খানকাটা যেমনি ছিল ঠিক তেমনি আবার তৈরি কইরা দেন। জোরে বলেন। দেখেন আল্লাহর বলি জুরাইজ, যে জুরাইজ আমার আল্লাহর ইবাদত করার জন্য নির্জনে চলে গেছে, মা না বুঝে যখন জুরাইজকে বলছে, বেশ্যা বেডির মুখ না দেখাইয়া তুমি জুরাইজের মরণ দিও না। বুখারী এবং মুসলিমের হাদিস বলছে, আল্লাহ জুরাইজকে এমনভাবে পরীক্ষা করলেন। তো আজকে আমাদের অনেক বাবা মাদেরকে দেখা যায় সন্তান একটু মাঝে মাঝে অবাধ্য হয়ে যায়, বুঝলাম, কিন্তু অনেক সময় দেখা যায় আমার জবান থেকে সন্তানকে আমি বিভিন্নভাবে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করি। বাবা ওইটা করবেন না, কখনো বদদোয়া দিবেন না, সন্তানটা আপনার, আপনি যদি বদদোয়া দেন এটা সাফার আপনার সন্তান গোটা জীবন করতে হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়েন আমিন, আরো জোরে বলেন না আমিন।